আমরা এটাকে ভাঙতে পারি নয়শো প্লাস নিরানব্বই, নয়শো নিরানব্বই হোল স্কোয়ার। তো একটা চিত্র অঙ্কন করে নিচ্ছি। এটা হচ্ছে নয়শো আর এটা নিরানব্বই, দেন এইটা নিরানব্বই এর সমান, তো এটা নিরানব্বই হইলে এটা নিরানব্বই আর এইটা হবে নয়শো, কারণ এই যে এটা হচ্ছে বর্গ, বর্গের সবগুলো বাহুর দৈর্ঘ্য সমান, তার মানে এটা নয়শো, এইটা নয়শো, এইটা হবে কি নয়শো, এটা নিরানব্বই হইলে এটা নিরানব্বই, তারপর এটা নিরানব্বই হইলে এটা নিরানব্বই, এটাও নিরানব্বই, এইটা নয়শো হইলে এটাও নয়শো। তো আমরা এখন এইটার ক্ষেত্রফল বের করব, বাহু স্কোয়ার অর্থাৎ নয়শোর উপর স্কোয়ার প্লাস এটা হচ্ছে একটা আয়তক্ষেত্র, আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। দৈর্ঘ্য হচ্ছে নয়শো আর প্রস্থ হচ্ছে নিরানব্বই, প্লাস এইটা বাইর করবো, এটাও আয়তক্ষেত্র, তো দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য নয়শো আর প্রস্থ নিরানব্বই, ঠিক আছে। তারপর এইটার বের করব, এটা একটা বর্গক্ষেত্র, তো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে বাহু স্কোয়ার অর্থাৎ নিরানব্বইয়ের উপর স্কোয়ার। এখন নয়শো দুইটা গুণ দিলে হবে এইট ওয়ান চারটা জিরো, তারপর এইটা গুণ দিলে হবে এইট নাইন ওয়ান দুইটা জিরো, এইট নাইন ওয়ান দুইটা জিরো, আর এইটা দুইটা নিরানব্বই গুণ দিলে হবে নাইন এইট জিরো ওয়ান। সবগুলো যোগ দিলে অ্যান্সারটা হবে nine nine eight zero zero one, ঠিক আছে। এই হলো answer. Two X plus Y plus three Z এর বর্গ, two X plus Y plus three Z এর বর্গ। তো আমরা প্রথমেই চিত্রটা অঙ্কন করে নিচ্ছি, চিত্রটা কিন্তু ভালোভাবে বুঝতে হবে। এখন দেখো এখানে আমরা তিনটা টুকরা করব। তো এই যে এইটা হচ্ছে একটা টুকরা আর এইটা হচ্ছে একটা টুকরা।
আর এই দিকেও আমরা তিনটা টুকরা করব। এই যে একটা টুকরা, আচ্ছা নামগুলো দিই, এইটা হচ্ছে টু এক্স, এইটা হচ্ছে ওয়াই, আর এইটা হচ্ছে থ্রি জেড। আর এইদিকে এইটা হচ্ছে থ্রি জেড, আর এই যে এইদিকে এইটা হচ্ছে ওয়াই। ঠিক আছে, আমরা এখন এই বাহুগুলোর নাম নির্ধারণ করব। তো অবশ্যই ভালোভাবে মনোযোগ সহকারে দেখতে হবে। এইটা দেখো, এইটা হচ্ছে একটা বর্গ, বর্গের সবগুলো বাহুর দৈর্ঘ্যই কি সমান, অর্থাৎ এইটা যদি টু এক্স হয়, এই বাহুটা হবে টু এক্স, এইটাও হবে টু এক্স, আর এইটাও কি টু এক্স। তারপর এখানে দেখো এইটা, এইটা হচ্ছে একটা আয়তক্ষেত্র, এইটা যদি ওয়াই হয় তাহলে এই বাহুটা কি হবে ওয়াই, আর এইটা যেহেতু টু এক্স তার মানে এই বাহুটাও টু এক্স, আর এই বাহুটা যেহেতু টু এক্স তার মানে এই বাহুটাও হবে টু এক্স। তারপর এইটা যেহেতু থ্রি জেড, এইটাও কি হয়ে যাবে থ্রি জেড। তারপর দেখো এই বাহুটা যেহেতু ওয়াই তার মানে এই বাহুটাও কি হয়ে যাবে ওয়াই, আর এই বাহুটা যদি ওয়াই হয় এই বাহুটাও কি হয়ে যাবে ওয়াই হয়ে যাবে। দেন এই বাহুটা যদি ওয়াই হয় তাহলে এই বাহুটাও ওয়াই হয়ে যাবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা এই বাহুটা নির্ণয় করব। তো এইটা যদি হয় টু এক্স, এইটাও কি হয়ে যাবে টু এক্স, দেন এইটাও কি হয়ে যাবে টু এক্স, আর এইটা যদি থ্রি জেড হয় এইটা কি হয়ে যাবে থ্রি জেড। দেন এইটা যদি ওয়াই হয় তাহলে এর বিপরীত বাহু এইটাও ওয়াই হয়ে যাবে। দেন এইটা যদি থ্রি জেড হয় এইটা কি হয়ে যাবে থ্রি জেড, এইটা থ্রি জেড হইলে এইটা কি হয়ে যাবে থ্রি জেড। আর দেখো এই বাহুটা যদি থ্রি জেড হয় এর বিপরীত বাহু এইটাও থ্রি জেড, এইটা থ্রি জেড হইলে এইটাও কি থ্রি জেড। তো আমরা সবগুলো বাহুর নামই নির্ধারণ করলাম। তো চিত্র হতে পাই, দেখো আমাদের প্রথম এই যে এই বর্গটা, এইটার ক্ষেত্রফল বের করতে হবে। এটা হচ্ছে বর্গ, বর্গের ক্ষেত্রফলের সূত্র কি বাহু স্কোয়ার। তো টু এক্স এর উপর কি হয়ে যাবে স্কোয়ার। তারপর তারপর আমরা এই যে এইটা নির্ণয় করলাম, দেন আমাদের এইটা নির্ণয় করতে হবে। এইটা হচ্ছে একটা বর্গ, তো same as Y square. Then আমাদের এইটা নির্ণয় করতে হবে। এইটাও দেখো বর্গ, এর সবগুলো বাহুর দৈর্ঘ্য কি সমান, এই যে এইটা থ্রি জেড, এইটা থ্রি জেড, এইটা থ্রি জেড, এইটাও থ্রি জেড। তো আমরা এইটাও কি লিখবো থ্রি জেড স্কোয়ার।
প্লাস এখন আমাদের এই যে এইটার ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। এইটা একটা কি আয়তক্ষেত্র, আয়তক্ষেত্রের এই যে টু এক্স হচ্ছে দৈর্ঘ্য আর ওয়াইটা কি প্রস্থ, তো টু এক্স এবং ওয়াই গুণ দিলে হবে টু এক্স ওয়াই, এটার বের করলাম। এইটাও একটা আয়তক্ষেত্র, তো এর দৈর্ঘ্য হচ্ছে টু এক্স আর প্রস্থ কি থ্রি জেড, তো টু আর থ্রি গুণ দিলে হবে তিন দুগুণে ছয় আর এক্স আর জেড রয়েছে, তো সিক্স এক্স এবং জেড। দেন আমরা এইটা নির্ণয় করি, এর দৈর্ঘ্য হচ্ছে কি টু এক্স আর প্রস্থ হচ্ছে ওয়াই, তো আমরা লিখতে পারি টু এক্স ওয়াই। তারপর আর বাকি রয়েছে এইটা, তো এইটাও কিন্তু একটা আয়তক্ষেত্র, কারণ এর দৈর্ঘ্য প্রস্থ কিন্তু ভিন্ন রকম, এর দৈর্ঘ্য হচ্ছে ওয়াই আর প্রস্থ কি থ্রি জেড, তো গুণ দিলে কি হয়ে যাবে three Y Z plus three Y Z. তারপর আমাদের আর কি বাকি রয়েছে, এই যে এটা বাকি রয়েছে, তো এটা হচ্ছে একটা আয়ত, এর দৈর্ঘ্য কি থ্রি জেড বা প্রস্থ থ্রি জেড ধরতে পারো, দৈর্ঘ্য কি টু এক্স, তো দুইটা গুণ হয়ে যাবে তিন দুগুণে ছয় এবং এক্স জেড। আর কি বাকি আছে, আর এইটা এইটা বাকি আছে, দৈর্ঘ্য হচ্ছে থ্রি জেড প্রস্থ হচ্ছে ওয়াই, তো থ্রি ওয়াই জেড। আমরা এখন ক্যালকুলেশন করব, দুই দুগুণে চার এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তারপর তিন তিরিকা নয় জেড স্কোয়ার। এখানে দেখো টু এক্স ওয়াই দুইটা, two X Y two X Y, তো ফোর এক্স ওয়াই। তারপর আর কি রয়েছে সিক্স এক্স জেড দুইটা, এই যে একটা একটা দুইটা, বারো এক্স জেড, ছয় ছয় কত বারো। আর কি বাকি রয়েছে, এই যে দেখো three Y Z three Y Z দুইটা, অর্থাৎ তিন তিন ছয়, সিক্স ওয়াই জেড। আমরা প্রথমে চিত্রটা অঙ্কন করে নিই। তো এটাকে তিনটা টুকরা করে নিচ্ছি, এইটা হচ্ছে টু এক্স, এইটা থ্রি ওয়াই, আর এইটাকে ফোর জেড ধরে নিচ্ছি। সেম এস এই দিকেও আমরা তিনটা টুকরা করে নিব। তো এইটা হচ্ছে ফোর জেড আর এইটা থ্রি ওয়াই।
এখন আমরা সবগুলো বাহুর নাম নির্ধারণ করব। তো দেখো এইটা হচ্ছে একটা বর্গক্ষেত্র, আমরা কি জানি বর্গক্ষেত্রের সবগুলো বাহুর দৈর্ঘ্যই সমান। তো এইটা যদি টু এক্স হয় তার মানে বাকি বাহুগুলোর দৈর্ঘ্য কি হবে? সমান হবে, ঠিক আছে। আর এইটা দেখো একটা আয়তক্ষেত্র, ঠিক আছে, এই যে এই অংশটুকু, এইটা যদি টু এক্স হয় তার মানে এইটাও হবে টু এক্স। এইটা যদি থ্রি ওয়াই হয় এইটা থ্রি ওয়াই, এইটা ফোর জেড হলে এইটা কি হবে ফোর জেড, এইটা টু এক্স হলে এইটাও কি হবে টু এক্স। তারপর এইটা দেখো থ্রি ওয়াই, আর এইটা হচ্ছে একটা আয়তক্ষেত্র, তার মানে এর বিপরীত বাহুটাও কি হবে থ্রি ওয়াই হবে। এইটা টু এক্স এর মানে এইটা টু এক্স, এইটা টু এক্স এর মানে এই বাহুটাও কি হবে টু এক্স। তো এইটা হচ্ছে ফোর জেড, এর বিপরীত বাহু হচ্ছে এইটা, এটাও কি হবে ফোর জেডই হবে, ঠিক আছে। এইটা থ্রি ওয়াই তার মানে এইটা থ্রি ওয়াই, এইটা থ্রি ওয়াই তার মানে এইটা থ্রি ওয়াই, এইটা ফোর জেড, এইটা কি হয়ে যাবে ফোর জেড, এইটা থ্রি ওয়াই, এইটা কি হবে থ্রি ওয়াই, এইটা ফোর জেড, এইটাও ফোর জেড, এইটা ফোর জেড, এইটাও কি হয়ে যাবে ফোর জেড, এইটাও হয়ে যাবে ফোর জেড, এইটা থ্রি ওয়াই, এটা কি হয়ে যাবে থ্রি ওয়াই। তো আমরা সবগুলো বাহুর নামই নির্ধারণ করে নিলাম। তো দেখো এখন এই যে বর্গক্ষেত্রটা, এর ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। আমরা জানি বর্গের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে বাহু স্কোয়ার, তো টু এক্সের উপর কি হয়ে যাবে স্কোয়ার, এইটা নির্ণয় করলাম। এখন দেখো এইটাও কি একটা বর্গ, আমরা এখন এইটা নির্ণয় করব। এর বাহু হচ্ছে থ্রি ওয়াই, তো থ্রি ওয়াই এর উপর কি হয়ে যাবে স্কোয়ার হয়ে যাবে। তারপর এইটা দেখো, এইটাও কিন্তু একটা বর্গ, তো এর বাহু হচ্ছে ফোর জেড, ফোর জেডের উপর স্কোয়ার হয়ে যাবে। প্লাস আমরা এখন এইটা নির্ণয় করব, এটা একটা আয়তক্ষেত্র, তো এর দৈর্ঘ্য হচ্ছে টু এক্স আর প্রস্থ কি থ্রি ওয়াই, তো টু আর থ্রি গুণ দিলে হবে সিক্স আর এক্স ওয়াই। দেন এইটা নির্ণয় করব, এইটার দৈর্ঘ্য হচ্ছে টু এক্স আর প্রস্থ কি ফোর জেড, ফোর আর টু গুণ দিলে হবে চার দুগুণে আট আর এক্স এবং জেড। তারপর এইটা নির্ণয় করব, এইটা এর দৈর্ঘ্য হচ্ছে টু এক্স আর প্রস্থ থ্রি ওয়াই, তো তিন দুগুণে ছয় আর এক্স ওয়াই। তারপর এইটা বাকি রয়েছে, এইটা নির্ণয় করব, এর দৈর্ঘ্য হচ্ছে থ্রি ওয়াই আর প্রস্থ কি ফোর জেড, তো তিন চার বারো ওয়াই এবং জেড। আর বাকি আছে এইটা, এর দৈর্ঘ্য হচ্ছে টু এক্স আর প্রস্থ কি ফোর জেড, তো চার দুগুণে আট এক্স এবং জেড। দেন এইটা বাকি রয়েছে, এইটার দৈর্ঘ্য হচ্ছে ফোর জেড, প্রস্থ হচ্ছে থ্রি ওয়াই, তো চার আর তিন গুণ দিলে হবে তিন চার বারো আর ওয়াই আর জেড।
দুই দুগুণে চার এক্স স্কোয়ার, তিন তিরিকা নয় ওয়াই স্কোয়ার, চার চারা ষোলো জেড স্কোয়ার, তারপর সিক্স এক্স ওয়াই একটা এখানে আছে এখানে আছে, বারো এক্স ওয়াই, তারপর এইট এক্স জেড এখানে আছে এখানে আছে, তো আট আট ষোলো এক্স জেড, তারপর বারো ওয়াই জেড এখানে আছে এখানে আছে, বারো বারো চব্বিশ ওয়াই জেড।